তার কাছেই গরুর মাংস রান্না শেখেন sudipa। বিতর্ক নিয়ে সাফাই তারিনের। সত্যি কি বিপ ছোঁননি অগ্নিদেব ঘরণী? ঠিক কী ঘটেছিল সেদিন, বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। বাংলাদেশের কুকিং শোতে ভারতের প্রতিনিধিত্ব করতে গিয়েছেন sudipa Chattopadhyay. কে জানত এর জন্য জ্যান্ত পুড়িয়ে মারার হুমকি পর্যন্ত শুনতে হবে তাকে। আপাতত সোশ্যাল মিডিয়া উত্তাল সুদীপার এক ভিডিও ঘিরে, যেখানে রাঁধুনি এপার ওপারে রান্না বলে এক অনুষ্ঠানে গিয়ে গরুর মাংসের কোফতা রান্না শিখে রোষের মুখে sudipa। অনবরত হুমকির মুখে পড়তে হচ্ছে সুদীপাকে, যাকে বলে কেলেঙ্কারি কাণ্ড। এই বিতর্ক নিয়ে আগেই মুখ খুলেছেন sudipa। এবার কলম ধরলেন তারিন জাহান, যার কাছে গরুর মাংস রান্না শেখেন রান্নাঘরের হোস্ট। আনন্দবাজারকে তিনি জানান, কোন পর্বে কী পদ রান্না হবে তার চিত্রনাট্য আগে থেকেই ঠিক করা হয়ে যায়। এই রান্নার অনুষ্ঠানকে ঘিরে যত বিতর্ক, আর আমি এই বিতর্কে না চাইতে জড়িয়ে পড়লাম। তিনি বলেন, ঈদের সময় দর্শকের কথা মাথায় রেখে গোমাংসের একটি পদ চূড়ান্ত করা হয়েছিল। সেই অনুযায়ী আমরা দর্শকদের জন্য ওই রান্না দেখিয়েছিলাম। আমি কিন্তু ওই অনুষ্ঠানে সুদীপাদিকে গোমাংস খেতে বলেছি বা আমি গোমাংস খাওয়াবো বলেছি এমন নয়। আমরা খাওয়া তো দূর, ছুঁয়েও দেখিনি। এই অনুষ্ঠানের ভিডিও যে কেউ দেখতে পারেন। ভাইরাল ভিডিওতে কি বলেছিলেন তারিন? তিনি বলেছেন, তুমি যেহেতু গেস্ট, আমি হোস্ট হিসাবে তোমাকে রান্না করে খাওয়াবো। ইনফ্যাক্ট দর্শকদের রান্না করে দেখাবো গরুর মাংসের কোফতা। তারিনের সাফাই, বকরি ঈদে আমরা গোমাংসের পদ রান্না করি, কিন্তু একজন অতিথিকে ঈদের সময় তো বলতে পারবো না আমি তোমাকে খাওয়াবো না, তাই খাওয়াবো না কথাটা বলিনি, আবার গোমাংস খাওয়াবো বলিনি। ধর্ম যার যার, উৎসব সবার। এই আদর্শ মেনেই বড় হয়েছেন তারিন। তিনি বলেন, কাউকে আঘাত করার উদ্দেশ্য কারো ছিল না। আমি গরুর মাংস খাওয়া তো দূরস্থ, রান্নাও করিনি, এমনকি ছুঁইওনি বলেছেন sudipa। ভিডিওতে তারিনকে এই মাংস রান্না করতে দেখা গিয়েছে, তবে রান্না শেষে হাতার মাধ্যমে গরুর মাংসের কোপ্তা পরিবেশনে তারিনকে সাহায্য করেন sudipa. শোয়ের দ্বিতীয় ভাগে তারিনকে স্বামী কাবাব রান্না করা শেখান sudipa. সেখানে তিনি স্পষ্ট করেন, মাটনের কিমা দিয়ে এই পদ রান্না করেছেন তিনি, তবে কেউ চাইলে গরুর মাংস দিয়েও এটি রান্না করতে পারেন। মাটন বা ভেড়ার মাংস দিয়ে sudipa স্বামী কাবাব বানান। মূলত রেড মিট দিয়েই এই কাবাব তৈরি হয় বলে জানান অগ্নিদেব ঘরণী।
শীঘ্রই মানসী সিনহার ছবি শুটিংয়ে কলকাতায় আসবেন তারিন। তাকে সোশ্যাল মিডিয়ায় অনেকেই হুমকি দিচ্ছেন, সেই নিয়েও উদ্বিগ্ন সঞ্চালিকা। হিন্দুস্তান টাইমস বাংলার তরফে সুদীপার সঙ্গে এই নিয়ে যোগাযোগ করা হলে তিনি জানিয়েছেন, অনেক মানুষ বিতর্ক জন্ম দিতে ভালোবাসেন, এর আগেও এটা দেখেছি আমি। তবে তারা কেউই সত্যিটাকে জানতে চায় না, কেউ দেখেনি নিজের চোখে। যতজন এই নিয়ে বিদ্বেষমূলক পোস্ট করেছে তারা জানেই না পুরো ব্যাপারটা। আমি না গরুর মাংস খেয়েছি, না গরুর মাংস রান্না করেছি। আমি গিয়েছিলাম কোরবানির ঈদ উপলক্ষে একটি অনুষ্ঠানে বাংলাদেশে। তাদের দেশের জাতীয় খাদ্যের মধ্যে পড়ে গরুর মাংস। কারো ধর্মীয় রুচিতে বাধা দেওয়া আমার শিক্ষার মধ্যে নেই। sudipa আরও বলেন, আমি যদি নিজের ধর্মকে সম্মান করি তাহলে অন্যের ধর্মাচরণে বাধা দিতে পারি না। এটা আমার মত। আমার সামনে তারিন জাহান একটি রান্না করেন, যিনি বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী, বর্তমানে টলিউডেও কাজ করছেন। উনি প্রথমে বলেন, আজ আমি তোমার জন্য বানাবো গরুর মাংস। পর মুহূর্তেই নিজেকে শুধরে নিয়ে বলেন, দর্শকদের রান্না করে দেখাবো গরুর মাংসের কোফতা। এটা তারিনের ভুল হয়ে থাকতে পারে, আমি কিন্তু চুপ করেছিলাম, উত্তর দিইনি। বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন কোনো আপডেট নিয়ে।